বেচা হয়েছে এটা? কত দাম চাইতেছে এটা? বিরাশি। এটা এটা কত দাম চান ভাই? আশি হাজার। এটা এটা বাহাত্তর, আর এটা চাইছেন বিরাশি। সুন্দর একটা সার দেখা যাচ্ছে। কাকা এটা দাম কত চান? কত চান?
নিবেন?
আমি কাকা ভিডিও করি তো, দামটা শুনি কেমন চান।
পঁয়ত্রিশ চাই,
এমন আছে আমার ভিডিও দিয়ে আপনি বেচা হইতে আজকের হাটে না বেচা হইলো এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ।
কাকার নিজের গরু পালেন না? আজকে হাটে যদি আপনার এই গরুটা বিক্রি না হয়, বাসা থেকে কেউ যোগাযোগ করলে নিতে পারবো তো?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার যদি আপনার সাথে যোগাযোগ করতে চায়,
বাবুরে বাসা তো যাইতাম না, বাসা তো দূর দূরে।
কতটুক দূরে?
এই নরুন
নরুন। আচ্ছা নরুন সমস্যা নাই, বাংলাদেশের সব জায়গা থেকে গরু কেনা বেচা হয়। আপনার সাথে যদি যোগাযোগ করতে চায় এই গরুটা কিনতে,
কাস্টমার আছে নি আমি এটা থাকলে
তাহলে আপনার সাথে যোগাযোগের মাধ্যম কি? ফোন। ফোন নাম্বার মুখস্থ আছে? বলেন তো ফোন নাম্বারটা।
জিরো ওয়ান নাইন আটশো বিয়াল্লিশ পাঁচশো ষোলো পঁচাশি
জিরো ওয়ান নাইন আটশো বিয়াল্লিশ পাঁচশো ষোলো পঁচাশি। আচ্ছা, যদি কেউ চান তাহলে কাকার সাথে এই গরুটা নরুন বাজার থেকে কাকার সাথে যোগাযোগ করে কিনতে পারবেন। এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম চায়, উনি হয়তো কিছু কম বেশি করে বিক্রি করতে পারবে। কাকা কত হলে বিক্রি করতে পারবেন?
পঁচিশ।
পঁচিশ। এরপর আপনি যদি আবদার করেন হয়তো দুই চার হাজার টাকা কাকা চাইলে কম রাখতে পারে। ঠিক আছে কাকা, ভালো থাকবেন। হ্যাঁ, নরুন বাজার আপনার ঠিকানা না? আমার আত্মীয় স্বজন আছে নরুন বাজার।